ও টাকা তুই আমার কলিজার জান।
হাসিনা সরকারের পতনের পর সমালোচনার শিকার হন ঢাকাই সিনেমার অভিনেত্রী নুসরাত ফারিয়া। কাজ নিয়ে ততটা আলোচনায় না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে দেখা যায় দেশে বিদেশে ঘুরে বেড়াবার ছবি। এবার বিয়ের জন্য কেমন পাত্র পছন্দ তাই জানালেন অভিনেত্রী। এর আগে প্রায় দশ বছর প্রেমের পর রনি রিয়াদ রশিদ নামের একজনের সঙ্গে বাগদান সারেন তিনি। পারিবারিকভাবেই তার সঙ্গে আংটি বদলও করেন দু হাজার বিশ সালে। মন দেয়া নেয়া হলেও বিয়েটা আর হয়নি তাদের। বাগদানের বছরখানেক পরই অভিনেত্রী জানান, রনির সঙ্গে তার বিয়েটা আর হচ্ছে না, তাদের সম্পর্কে বিচ্ছেদ হয়েছে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন অভিনেত্রী। সেখানে তার প্রাক্তন রনি সম্পর্কে কথা বলেন তিনি। প্রথমবারের মতো জানান বিচ্ছেদের কারণও। অভিনেত্রী জানান, দীর্ঘ দশ বছর প্রেম করেছি, তবে শেষ দিকে ভালোবাসা ছিল না সম্পর্কে। দুজনের কেউই সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করিনি। আমি ভালো আছি। তিনি নতুন জীবন শুরু করেছেন। এখন সুন্দর একটি পরিবারও আছে তার। নুসরাত ফারিয়া আরও বলেন, গত দুই বছর ধরে আমি সিঙ্গেল। সময়টা দারুণ কাটছে। একা অনেক ভালো আছি। ভালোবেসে বিয়ে করব। এখন কাজ ও জীবন নিয়েই ভাবছি। বিয়ের জন্য কেমন পাত্র পছন্দ তার জানতে চাইলে অভিনেত্রী জানান, সামনে নতুন যে আসবে তাকে অবশ্যই আমার থেকে শিক্ষিত হতে হবে, স্মার্ট ও ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে। ব্যক্তিত্ব থাকাটা খুবই জরুরি। তাকে নারীদের সম্মান করতে জানতে হবে। কিছু বলার আগেই আমার চোখের ইশারায় যেন সব বুঝে নেয় এমন একজন মানুষ চাই। ফারিয়া আরও বললেন, এবার প্রেমে জড়ালে বেশি সময় নেব না, অল্প কিছুদিন প্রেম করেই বিয়ে করে ফেলব। সেটা মিডিয়া কিংবা বাইরে যেখানেই হোক, সবার আগে তাকে ভালো মানুষ হতে হবে। বৈষম্য বিরোধী বিপ্লবের সময় তিনি দেশে ছিলেন না। গত দশই জুলাই শো করতে কানাডা গিয়েছিলেন তিনি। সতেরোই আগস্ট দেশে ফিরে নতুন এক বাংলাদেশে দেখা পান অভিনেত্রী। সবশেষ কলকাতার একটি সিনেমায় দেখা গেছে তাকে।
বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই তোমার কাছে মন হারালে।